জমিতে যান, যেদিক দিয়ে ধান বা আলু বা সরষা ওঠা নামা করে গরু যেদিক যাবে সেই জায়গাটা একটু সংস্কারের দরকার, তাই না? করে দিব আল্লাহ যদি বেঁচে রাখে। এই সোনারপাড়া আমার মসজিদের একটু পূব থেকে আমাদের হলো খাদেমুল ভাইয়ের যে বাড়ির রাস্তা, সামান্য একটু রাস্তা ওখানে খারাপ আছে, ইটা বিটা আছে, ওটা করতে হবে। এখানে ছোট ছোট একটা রাস্তা আমি করতে পারিনি, কারণটা হলো এই যে স্বাধীন এমন হয় যে রাস্তাটা ভিতরে গেছে, মুখের মধ্যে প্রায় 400-500 ফিটের মতো রাস্তা, এই দিন খনন করেছে, মনে আছে? আমি ওটা খনন করছে, ওনাদের উপরে আমি কেস করছি। পৌরসভার রাস্তা ওরা আমার অনুমতি ছাড়াই খনন করার কারণে কাজটা করিনি। আল্লাহ যদি বেঁচে রাখে আমি 28 তারিখের পর ওই কাজটা কাজ শুরু করবো ইনশাল্লাহ। আমি গত 5 বছরে আপনাদের সহযোগিতায় এই এলাকার যারা দরিদ্র সন্তান, তাদের লেখাপড়ার উপকরণ, বই, ব্যাগ, স্কুলের ড্রেস, কলেজের সেশন ফি, এই যাবতীয় আমাদের হলো শিক্ষার উপকরণ, যা যা যখন যে দরিদ্র মানুষের আমার কাছে গিয়েছে, আমি একজন মানুষকে ফেরত দিয়েছি এই এলাকা বলতে পারবেন না আপনারা। দিয়েছি ফেরত কাউকে? কোনোদিন ফেরত দেয়নি। যারা গিয়েছে, যারা যায়নি সেটা ভিন্ন কথা। এই এলাকার যারা দুস্থ মানুষ, বই শুধু না, ঔষধের জন্য তারা গিয়েছে। এই এলাকার অনেক মানুষ শুধু পৌরসভা চাকরি করে। আমি এখানে মিথ্যা কথা বললে আপনারা শুনতে পারবেন তো, আর পুরুষ মানুষ সবাই জানেন, মেয়ে মানুষ হয়তো আপনারা যান না ওইখানে, ওইভাবে দূরত্বের কারণে হয়তো দেওয়া হয় না। 50 ঊর্ধ্বে যে বৃদ্ধ মা বা চাচি বা চাচারা গিয়েছে আমার কাছে ঔষধ ট্রিটমেন্টের সহযোগিতার জন্য, একজন মানুষকে আমি গত 5 বছর কাউকে ফেরত দিইনি। আমি দেখিনি কে বিএনপি করে, কে জামাত করে, কে কোন দলের, কে ধর্মের, কোন গোত্রের, না দেখে সবাইকে এক নজরে দেখার চেষ্টা করেছি। আচ্ছা, আপনাদের কাছে এক প্রশ্ন, এর আগে যারা মেয়র ছিল বা চেয়ারম্যান ছিল বা এমপি ছিল, XYZ যারা নেতৃত্ব দিছে, সব পাড়াতে তাদের একজন করে লোক ছিল না? ছিল না? আপনারা বলেন তো, সে তার অত্যাচার থাকা গেছে? হ্যাঁ, ও খেলাধুলা এমন খেলাধুলা করেছে, ওর নিজের বাবার সাথেও খেলাধুলা করছে। এরকম একটা দিন ছিল কিন্তু এই জায়গায়। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আপনারা সকল মানুষ আমার লোক, ব্যক্তিগত কোনো লোক দানব তৈরি করছি আমি কোন পাড়া আমি আমার সঙ্গে যে দু চারজন এখানে বেশি ক্লোজ আপনাদের এই সন্তান, অবশ্যই শতভাগ আমি তাদের সৎ, নিষ্ঠা এবং ভদ্র ছেলে। আমি কিন্তু কোনো দানব তৈরি করিনি যে দানব আপনাদের উপর শাসন শোষণ করবে। আমি চিন্তা করেছি এই পাঁচশো টাকার মানুষ, আমি গত ভোটে বলেছি এই পাঁচশো আমার নিজের ওয়ার্ড, আমি পাঁচশো যত বড় রাস্তা যে দরকার আল্লাহ যদি বেঁচে রাখে, আমি গত 5 বছরে সম্পূর্ণ রাস্তা করেছি। আল্লাহ সামনে যদি 28 তারিখে আমাকে নির্বাচিত করে তাহলে আরো কাজ করব। আপনাদের এখানে পানির লাইন আমাকে চাইছিলেন আপনারা কেউ? হ্যাঁ, আমার বলা লাগছে 35 কিলোমিটার পাইপ বসার পর কিন্তু গোটা পৌরসভায় করেছে, আপনাদের এখানে পানির ব্যবস্থা করে দিয়েছি। শুধু পানির ব্যবস্থা করিনি, এইটা যেহেতু পানির যে টাঙ্কি আছে টাঙ্কির থেকে দূরত্ব হয়, ওইদিকে পাইপগুলো মোটা, পানির যে চাপ ওইদিকে থাকে, আর এইদিকে আসলে পানির লাইন দিল পানি পাইতেন না। এই কারণে কিন্তু আমি বাস্তব মিলার শুধু হারাই এই পাথরচক, বাবুপাড়া, পাটারপাড়া, বাগিসপাড়া, অর্থাৎ এই 7 নম্বরের জন্যই আমি কিন্তু ট্যাঙ্কি বানাইছি। খেয়াল দেখছেন কিনা আপনারা বলতে পারবেন। ওখানে পানি শোধন করার জন্য, পানি যে পানি খেলে কোনো ক্ষতি হবে না, শোধনাগারেও যেটা অকার্য ছিল, আমি সেটা পুরা সেটা চেঞ্জ করে সুপ্রিয় পানির ব্যবস্থা আপনাদের করে দিয়েছি। আপনারা এই এলাকা আমার পিতৃতুল্য, ছোট আমার জন্মের পর থেকে এই এলাকার যারা বৃদ্ধ থেকে শুরু করে ইয়ং পর্যন্ত যারা আমার সঙ্গে আমতলি হয়ে যান, আমার সবাই চেনেন, অনেকেই আমার পরিবারের সঙ্গে ভালো সম্পর্ক। আমার জ্ঞানত অবস্থায় আগেও নয়, আজ পর্যন্ত নয়, কারোর সাথে কোনোদিন বেয়াদবি করিনি। কেউ একটা লোক বলতে পারবে না মেয়র হওয়ার পর মোস্তাকের কাছে গেছি, ওর আচরণ চেঞ্জ করছে আমি। আচ্ছা, আমি আপনাদের বিবেককে প্রশ্ন করেন, গত 5 বছরে আমি আপনাদের এই পার্শ্বদ কতবার আছি? কতবার? এই এলাকার যত সামাজিক কাজ, যত মানুষের অসহায় মানুষের জন্য এই এলাকার 5টি পাড়ার ছেলে পেলে অনেক উদাহরণ, যারা স্কুলে লেখাপড়া করে তার স্কুলে হাত খরচে 5 টাকা বাঁচিয়ে এই এলাকার দুস্থ মানুষের জন্য সেবা করে। প্রত্যেকটি পাড়া বিনোদনের জন্য স্বাধীনতা দিবস 16 ডিসেম্বর 21শে ফেব্রুয়ারি এলাকার মানুষ একটি আনন্দ ঘন একটা পরিবেশে সবাই সবার পালন করি। এই এলাকায় ফুটবল খেলা হয়, সবচেয়ে ভালো একটি ফুটবল খেলা, যে ফুটবল খেলার ফাইনালে এই এলাকার মা বোনেরা সবাই আসে। আমি একটি মিটিং, একটি আসো আপনারা বলেছেন আমি আসিনি, এরকম রেকর্ড নেই, হয়তো ঢাকায় আসে, হয়তো ডেট করেছেন একটি মসজিদের এতিমখানা আপনার সবাইকে আসতে পারেনি। আগে কাজ আপনার কাছে ছিল, কয়বার করে এসেছে আপনাদের কাছে? ভোটের পর কতবার করে এসেছে? না, আমার কথা বলি, আগে তো আমার জায়গা উন্নয়ন করা ছিল, কতবার করে এসেছে জিতার পর কয়বার আসেনি? তাহলে আমার কাছে আপনার যখন যতবার যারা গিয়েছেন, আমার তো নাম ধরে কবেন আপনারা, নাম মেয়র সাহেব করা লাগে, নাম ধরলে কিন্তু বলতে পারেন। আমার বাড়ি বা আমার হলো অফিস গেলে কোনো আমার ব্যক্তিগত লোক দালাল সেক্টর আছে যারা, তাকে তেল মাখে আমার সাথে দেখা করা লাগে, এরকম কিছু একজন আছে? আপনি একা গেলে আমার সাথে দেখা করতে পারেন। তো আমি গত 5 বছরে যেহেতু যতটুকুই আমার সামর্থ্যের মধ্যে ছিল আমি চেষ্টা করেছি এলাকার মানুষের করার জন্য। সত্যিকার অর্থে একটা আজান শেষ হোক।